জুড়ে থাকে।
জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী উনিশশো তিরানব্বই সালের কেয়ামত থেকে কেয়ামত থেকে শুরু করে এখন পর্যন্ত মিডিয়ায় সরব তার পদচারণা। ছোট পর্দা, বড় পর্দা, মডেলিং সব দিকেই তার বিচরণ সমান তালে।
কেমন কথা কও, মেয়া জামাইয়ের কাছে যাইতো না?
এখনও তিনি বেশ কিছু সিনেমায় চুটিয়ে অভিনয় করে যাচ্ছেন। বিশেষ করে বিগত কয়েক বছরে তার সিনেমার গ্রাফ যদি আমরা দেখি, রাত্রির যাত্রী, ছিন্নমূল, চিটাগাঙ্গা পোয়া নোয়াখালী মাইয়া, নোলক, দেশান্তর, সোনার চর, অর্ধাঙ্গী সহ বেশ কিছু সিনেমা তার মুক্তি পেয়েছে এবং মুক্তির মিছিলে রয়েছে।
রাত্রের যাত্রী।
তবে সাম্প্রতিক সময় তার যে সকল সিনেমাগুলো মুক্তি পাচ্ছে তার ভিতর অধিকাংশ সিনেমাই আলোচনার পাশাপাশি ব্যাপক সমালোচিত হচ্ছে। শুধুমাত্র ইমপ্রেস টেলিফিল্ম প্রযোজিত দেশান্তর সিনেমাটা কিছুটা প্রশংসা কুড়িয়েছে। এছাড়া অধিকাংশ সিনেমায় ব্যাপকভাবে সমালোচিত হয়েছে। অনেকেরই মন্তব্য, ক্যারিয়ারের এই পর্যায়ে তাকে বেশ বাছবিচার করে সিনেমায় অভিনয় করা উচিত।
তোমার বাঁশি বাজে।
তার মতো একজন গুণী এবং সুনামধন্য অভিনেত্রীর যে কোনো সিনেমা যে কোনো ধরনের চরিত্রে অভিনয় করা উচিত হবে না। অপরপক্ষে তারই সাথে মিডিয়ায় পদচারণা শুরু করেছিলেন জনপ্রিয় অভিনেত্রী শাবনূর,
জুড়ে থাকে।
যিনি ক্যারিয়ারে একটি দীর্ঘ বিরতির পর রঙ্গনা নামক একটি সিনেমা দিয়ে কামব্যাক করছেন। যদিও তার ভক্তকুলরা চাচ্ছিলেন তিনি যেন মাতাল হাওয়া দিয়ে সিনেমায় কামব্যাক করেন, তবে এরই মধ্যে রঙ্গনা সিনেমার অধিকাংশ অংশের শুটিংই শেষ হয়ে গেছে।
শুধু জানি না, একদম জানি।
সবকিছু ঠিক থাকলে আসছে ঈদে মুক্তি পাবে রঙ্গনা সিনেমাটি। যদিও এই পরিচালকের পূর্বের কাজগুলো থেকে অনেকেই আশা রাখতে পারছেন না, তবে টিজার এবং ট্রেইলার আসার আগে এই সিনেমাটি নিয়ে মন্তব্য করা ঠিক হবে না। অভিনেত্রী শাবনুর ভক্তদের দাবি, পরিচালক আরাফাত হোসেন যেন তার প্রিভিয়াস কাজগুলো ভুলে সম্পূর্ণ নতুন আঙ্গিকে এবং সময় উপযোগী করে রঙ্গনা সিনেমাটি নির্মাণ করেন। তো বন্ধুরা, জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী এবং শাবনূরের প্রত্যাবর্তন সিনেমা কিংবা সাম্প্রতিক সময়ে অভিনীত সিনেমাগুলো নিয়ে আপনাদের কি মত, তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। ভবিষ্যতে আপনারা যে সকল বিষয় দেখতে চান তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। সেই সাথে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।